মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব।
বাইরের ওয়েদারটা তো খারাপ, মানে খুব একটা যে খারাপ তা নয়, তো যাওয়া যাবে। আমার তো বাপের বাড়ি একদম বিলেতে নয় যেখানে অনেক সময় লাগবে যেতে, 45 মিনিট কি 40 মিনিট লাগে বাইকে।
এক ঘন্টা লাগে।
1 ঘন্টা কখনোই বাইকে লাগে না, 40 মিনিট লাগে, 40 মিনিট লাগে।
45 মিনিট কখন লাগে বলো দেখিনি? আমি আর সময় নিজের সঙ্গে ফাটিয়ে তবে 45 মিনিট, ঠিক আছে? এক ঘন্টা তোমার বারোটা পুরো টানা লাগে, আমার ফাটিয়ে নিয়ে তবে ইয়ে লাগে। সেই তোমাকে ফাটিয়ে এসে কটা বেরিয়েছিলাম, কটা এসছি বলো দেখিনি?
তো কী হয়েছে তাতে? 1 ঘন্টাই যদি লাগে, আমি জানি না, 1 ঘন্টা লাগে।
1টা 35-এ বেরিয়েছিলাম, 4টে 15।
যার যে তাহলে ঘাটাল থেকে যাচ্ছে তার কত সময় লাগবে? 2 ঘন্টা, 1.5 ঘন্টা।
হ্যাঁ, দেড় ঘন্টা।
তাহলে তার হাজব্যান্ড এত এক্সকিউজ দেয়নি, মার্চেন্ট নেভিতে কাজ করে, বুঝতে পারছো কি কত দূরে দূরে থাকে, ওয়াইফের সঙ্গে এসে বাপের বাড়িতে যে আজকে যাচ্ছে 2-3 দিন থেকে।
হুম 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 হুম।
কত বয়স জানো? তোমার থেকে ছোটো, 23 বছর বয়স।
ভালো তো।
একটা 23 বছরের ছেলে বাপের মানে শ্বশুর বাড়িতে
ওই সব কাজ নাই, আমাদের মতো ছুটাছুটি কোথায় শুধু ইয়েতে ঘুরলেই হবে।
গিয়ে মানে কি বলে থাকছে। আমার হাজব্যান্ড এমন যাকে শ্বশুর বাড়ি যাওয়ার কথা বললে তার গায়ে জ্বর আসে, সত্যি কথা। কিন্তু আমি কি করবো, আমাকে মানতে হবে, কারণ আমি এই মানুষটার সঙ্গে ঘর করছি। আমাকে মেয়েদেরকে না সব জিনিসে অ্যাডজাস্ট করতেই হয়, তো সেই জন্য আমাকেও অ্যাডজাস্ট করতে হয়েছে, কিছু করার নেই আমার লাইফে আর। তো ও যদি আমার বাড়ি না গিয়ে থাকতে চায়, সেখানে তো আমার কিছু করার নেই। ও বাড়িতে আসে যতদিন ততদিন খেলাধুলা হ্যান ত্যান নিয়ে থাকে, তো সেই জন্য আমি ওকে কিছু বলি না। আমার খারাপ লাগে যে সবার হাজব্যান্ড কি সুন্দর গিয়ে শ্বশুর বাড়িতে থাকে, কিন্তু আমার বর থাকতে চায় না। তো চলো অনেক বকে নিলাম, বাইরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখি কখন ওয়েদারটা একটু ক্লিয়ার হয়, যাবো বাপের বাড়ি আমি। দেখো বাইরের ওয়েদার, বৃষ্টি হচ্ছে। তো গাইজ আমি এখন বাপের বাড়িতে আছি। আমি তো ভীষণ খুশি, কারণ বিয়ের পরে মেয়েদের কাছে বাপের বাড়িটা যে কত একটা শান্তির জায়গা, সেটা একমাত্র আমরা মেয়েরাই বুঝি। এই ঘরটা আমার ছিল, আমার দেখো গোপাল রয়েছে পিছনে। তো ফাইনালি আমি চলে এসেছি। বাবার বাড়িতে পৌঁছে গিয়েছি, কিন্তু আজকে আমার বাবার বাড়িতে অনেক কিছু রান্না হবে। তো চলো দেখাই তোমাদেরকে সেই সমস্ত কিছু, আর আমি নিজেও সারি। এক কাপ চা খেলাম, কারণ বাড়িতে এসে দিদু আগে চা বানিয়ে দিয়েছে। আর তারপর দেখো মাংস রান্না করতে বসে পড়লাম আর কি।
আজকে উনুনেই রান্নাটা করছি, কারণ আমার উনুনে রান্না করতে ভীষণ ভালো লাগে। তাই দিদুকে বললাম যে তুমি এক কাজ করো, আমাকে উনুনে সব কিছু জোগাড় করে দাও। তো যেমন কথা তেমন কাজ, আমার দিদু সব কিছু জোগাড় করে দিয়েছে, ইভেন উনুনটাও জেলে দিয়েছে। আর আমি জাস্ট কড়াইটা চাপিয়ে আর রান্না করছি আর কি। অনেক কিছুই রান্না হবে, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে সমস্ত কিছু করছি। দেখো তেল গরম করেই প্রথমে টমেটোটা দিয়ে দিলাম, কারণ বাকি সব মশলা তো বেটে নিয়েছি, কিন্তু টমেটোটা যদি এখন না দিই সেটা আবার গলবে না। আর আমার এই ভিডিওগুলো কিন্তু করে দিয়েছে তোমাদের দাদাভাই। এইবারে যে তোমাদের দাদাভাই ছুটিতে এসেছে, আমার না তেমন ভিডিওই করা হয়নি। এই হয়তো মানে গোটা কয়েক ভিডিও করেছি, 5টা 6টা মতো, এর বেশি আর ব্লগ তোমরা হয়তো দেখতেই পারবে না, কারণ সময়ই পাইনি। আর বাড়ির থেকে মানে এসেছিলাম, অনেক কাজ ছিল। একটা হয় যে আমি ওর সঙ্গে থাকি না, ঘরের সমস্ত কিছু সারা থাকে। কোয়ার্টার থেকে আসার পরে না সমস্ত কিছু গোছানো, তা হ্যানা ত্যানা করতে করতেই না অনেকটা দেরি হয়ে গিয়েছিলো আর কি। তো সেই জন্যে আর কি দেরি হয়ে গেছে, ভিডিওগুলো করাই হয়নি। আর তোমাদেরকে প্রথমে যে কথাগুলো বললাম, তোমাদের দাদাভাই যে আমার বাড়িতে এসে থাকে না, তার একটা প্রধান কারণ হচ্ছে আমার বাড়িতে কেউ নেই। আর ওই মানুষটা এমনই, সারাক্ষণ হই হুল্লোড় খেলাধুলা এগুলো নিয়েই থাকতে পছন্দ করে। আর আমার বাড়িতে যেহেতু আমার দাদু ঠাকুমা আর আমি, সেই জন্য একটু বোর ফিল করে। এক মাসের জন্য ছুটিতে আসে, আমি ওই জন্য কিছু বলি না। আর আমার হাজব্যান্ড কেমন জানো তো, আমাকে প্রথমে বলবে, কিন্তু সেই জিনিসটাও করবে না, বলবে কিন্তু আবার সেই জিনিসটা করবে। তো যাই হোক, দেখো বলেছিলাম যে বাপের বাড়িতে যাওয়া নিয়ে আমাদের সকালবেলা একটু মানে গন্ডগোল হচ্ছিলো, কিন্তু দেখো ও কিন্তু আমাকে আমার বাপের বাড়িতে নিয়ে চলে আসলো। আর এমন নয় যে রাগারাগি ঝগড়া অশান্তি এই সমস্ত করে নিয়ে এসেছে। আসলে আমি মানুষটার সঙ্গে সংসার করছি, আমি মনে করি প্রত্যেকটা সংসার সুখের হয় কখন জানো তো, যখন আমরা মেয়েরা অ্যাডজাস্ট করি। কিন্তু সেটা একটা লিমিট অবধিই করা দরকার। যখন সেই জিনিসটা ওভার হয়ে যায়, আমার মনে হয় না যে মেয়েদেরকে সবসময় অ্যাডজাস্ট করা দরকার। আমি এমন একটা মেয়ে যেই মেয়েটা হচ্ছে শ্বশুর শাশুড়ি স্বামী সবাইকে নিয়ে সংসার করতে চায় আর কি। আর আমার বড় এই জিনিসটাই মানে যে সবাই মিলে আর কি ভালোভাবে সুখে থাকবো, শান্তিতে থাকবো। তো সেই জন্যে আমি আমার বরের কথা শুনি, ও আমার কথা শোনে, আমার ফ্যামিলি আমার কথা শোনে। তো যাই হোক, দেখো আমি রান্না করতে করতে রিল বানাচ্ছিলাম। তোমরা এই রিলটা হয়তো ইউটিউবে দেখেছো। তো ওই রিলটা হচ্ছে ওই দিনের রিল। আর এদিকে দেখো মাংস হয়ে গিয়েছে, আর প্রচুর টায়ার্ড লাগছে সকাল থেকে, মানে একটু দুপুরবেলা যেদিন আমি ঘুমোই না সেদিন আমার ভীষণ ঘুম পায়। আর ওইদিকে দেখো মাংসর ঝোলের সঙ্গে একটা ডিম দিয়ে দিয়েছি খাবো বলে। তো এই যে মাংস হয়ে গিয়েছে, আমার পছন্দের মাংস আর কি। তো তোমাদের দাদাভাইকে এবার দেবো। আর ঝোলটার কালারটা দেখতে পাচ্ছ কি সুন্দর না, যেমন কালারটা দেখতে পাচ্ছ ঠিক তেমনই কিন্তু খেতেও হয়েছিল, দারুণ খেতে। মানে আমার এই মাংসটা এত ভালো লাগে না, আমার ব্রয়লার মুরগির থেকে এই মাংসটা ভীষণ ভালো লাগে।
তো যাই হোক, চলো এবারে তোমাদের দাদাভাইকে খেতে দিই, তারপরে আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ভিডিওতে। কারণ আজকের মানে যেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে 2 দিনের ভিডিও আর কি। কারণ একদিন পুরো একদম মানে সকাল থেকে কি করছি না করছি পুরো ভ্লগ আমি এইবার বাড়িতে এসে নিইনি, কিন্তু আমি এবারে নিজের লাইফস্টাইল যেভাবে শেয়ার করি সকাল থেকে সব শেয়ার করব তোমাদের দাদাভাই বাড়ি মানে ডিউটি যাওয়ার পরে। তো যাই হোক, দেখো তোমাদের দাদাভাই আর আমি খেতে বসে পড়েছি রাত্রিবেলা। আমাকে অনেকগুলো মাংস আমি নিয়েছি, তারপর আবার দিদু দিয়েছে, খেতে পারছি না লাস্ট অবধি। তো কী যে স্বাদ লাগছে। আর ওইদিকে আমার বরমশাই খাচ্ছে, আমার মানে কলিজার টুকরা যাকে বলে। ও যখন ভালো খায় ভালো থাকে, আমিও ভালো থাকি, আর একই জিনিস আর কি ওর ক্ষেত্রেও। তো যাই হোক, তারপরে যেটা হয়েছে দুদিন আগে, মানে আমি সব বাপের বাড়ি আসার একদিন আগেই হয়েছে, আগের দিন রাত্রিবেলা বাথরুমে স্লিপ করে পড়তে পড়তে বেঁচে গিয়েছি, কিন্তু আমার নখটার উপর দিয়ে ফাড়াটা চলে গিয়েছে, নখটা উঠেই গেছে, রক্ত বেরোচ্ছিলো। কাঁচা নখটা উঠে গেলে যেমন যন্ত্রণা হয়, আমি তো বাড়ির কাউকে পায়ে হাত দিতে দিই না, কিন্তু এই মানুষটা আমার পায়ে হাত দেয়, কারণ এই মানুষটা আমার যথেষ্ট সেবা যত্ন করে, মিথ্যে কথা বলবো না। আমার মানে ভাগ্য অনেক ভালো যে এইরকম একটা স্বামী পেয়েছি আমি। আর আমার বর জীবনে নিজের পায়ে আমাকে হাত দিতে দেয় না, জানি না কেন। ওই যে পায়ে হাত দিলাম দেখতে পেলে, সেই নিয়ে তার কী রাগ। আর তারপরে একটা রিল বানাচ্ছিলাম, তো হঠাৎ করে দেখছি আমার বর গালে একটা, কপালে একটা কিস দিয়ে দিয়েছে। তো আমার তো ভীষণ ভালো লাগে এই সব জিনিসগুলো, ছোট্ট ছোট্ট মুমেন্টগুলো আর কি। আর সব থেকে একটা ফানি কমেন্ট পড়েছিলাম কালকেই বোধহয়, একজন কমেন্ট করেছে, তুমি কি প্রেগনেন্ট? না গো, আমি প্রেগনেন্ট নই। হয়তো তোমাদের অনেকেরই মনে হতে পারে যে আমি প্রেগনেন্ট, কিন্তু না, আমি প্রেগনেন্ট না। তো যাই হোক, এইটা হচ্ছে তার পরের দিন সকালবেলার ভিডিও। এই যে দেখো কত চিংড়ি মাছ দেখতে পাচ্ছ, ওই চিংড়ি মাছগুলো ঘুম থেকে উঠে দেখি আমার দিদা নিয়েছে, তার সঙ্গে ছিল একটা বড় পোনা মাছ। আর তোমাদের দাদাভাই দেখো এত গরম এইখানে, ও বাইরে বসে রয়েছে রোদে। সবাই তো রীতিমতো ওকে নিয়ে হাসাহাসি করছিল যে আমাদের জামাই দেখো কেমন, সে রোদে বাইরে বসে থাকে। তো ওকে জিজ্ঞাসা করলাম যে তুমি কেন বসে আছো? ও বলে রোদটা ভাল লাগছে আমার। আর ওর জন্যই আর কি আমি পেঁয়াজি ভাজছিলাম, মানে মুড়ি খাবে তাই। আর ভিডিওটা যেই ওর মুখের কাছে নিয়ে গেছি ক্যামেরাটাকে, তখনই সে বিরক্ত হচ্ছে, হ্যাঁ সকাল সকাল ক্যামেরা ধরে নিল হ্যান ত্যান। তো দেখো এদিকে আমি পেঁয়াজি ভাজছি, আমার বর খাবে, আর তারপরে আমার কিট্টু সোনাটাকে স্নান করাবো আর কি। তো পেঁয়াজি বানিয়ে বরকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে দেখো এই যে আমার কিট্টুকে আজকে একটু স্নান করাই না, ওকে গা মোছাই। আর এত গরম পড়েছে, ওকে আসার পর থেকে একদিনও মোছানো হয়নি। আর দেখো কত আরাম মানে ভাবে আর কি ও গাটাকে মুছছে, গরম তো লাগছে, আমাদের মানুষদেরই এত গরম লাগছে, তো ও তো একটা ছোট্ট প্রাণী, ওর তো লাগবেই, কিন্তু ও জলকে ভীষণ ভয় পায়। তারপরে আমি খাওয়া দাওয়া করে আর আমার বরের সঙ্গে একটু ফাজলামি করছিলাম, ওকে একটু আদর করছিলাম, স্নেহ দিচ্ছিলাম।
আর আমার বর কিন্তু ভীষণ ভালোবাসে আমাকে, আর আমিও আমার বরকে ভীষণ ভালোবাসি। আমার লাইফে এই মানুষটাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আমার লাইফে এই মানুষটা সব কিছু, মানে একদম বর্ষভাগী আমি যাকে বলে। তো তারপরে দেখো বিকেলবেলা আমি রান্না করতে বসে গিয়েছি। আজকে আবার অনেক কিছু রান্না হবে, প্রায় 2 দিন মতো ছিলাম টানা। আজকে হবে খাসির মাংস, প্রথমে তাই খাসির মাংসটাই বসাচ্ছি, আর সঙ্গে হবে বিরিয়ানি। তো দিদা সমস্ত কিছু, মানে আমার ঠাকুমা সমস্ত কিছু জোগাড় করে দিয়েছে, কিন্তু আমি এখন বসে পড়েছি রান্না করতে। দিদুর সঙ্গে গল্প করছি, ওই সাইডে বসে আছে দিদু, আর আমি এদিকে রান্না করছি। আর আমার না রান্না করতে ভীষণ ভালো লাগে। আমার মতো কে কে আছো যাদের রান্নাতে ভালো লাগে আর কি, নতুন নতুন রেসিপি ট্রাই করতে ভালো লাগে আর কি। তো যাই হোক, দেখো আমি কীভাবে রান্নাটা করছি। যেভাবে সবাই মশলা কষায় ওইভাবেই মশলা কষেছি। তো তারপরে এই যে মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আবার বিরিয়ানি বানাতে হবে। আজকে ভাবছি উনুনেই বিরিয়ানিটা বানাবো। আর বিরিয়ানি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম, মানে যতটুকু না দেখালেই নয় ততটুকুই দেখাবো আর কি। তো দেখো মশলা কষানো কমপ্লিট। আর এইদিকে কিন্তু আমি মাটনটা দিয়ে দিচ্ছি। মাটনটা কিন্তু আমি দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম, যেটা আর কি খেতে ভীষণ ভালো লাগে। মাটনে একটু দই দিয়ে দিলে কি হয় বলো তো, একটু সিদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যায় আর টেস্টও দারুণ আসে। আর তোমাদের কাছে টক দই না থাকলে তোমরা কিন্তু লেবুটাও ব্যবহার করতে পারো। আমি আবার দই আনতে ভুলে গিয়েছিলাম আর কি। দইটা আমাদের এখানে, আমাদের গ্রামটা তো খুব একটা উন্নত তা নয়, মানে আমাদের এখান থেকে গড়বেতা যেতে হয়। তো সেই জন্য আবার তোমাদের দাদাভাইয়ের সঙ্গে দইটা নিয়ে আসলাম গিয়ে, আর আমার দাদুকেও বলা হয়নি। তো আমি রান্না করতে করতে একটু ভিডিও করে নিলাম। আর এখন উনুনে রান্না করে করে এমনই হয়ে গিয়েছে, উনুন ছাড়া কিছু রান্না করতেই ভালো লাগে না। এদিকে আমার মাটন হচ্ছে, আর তোমাদের দাদাভাই দেখো পড়ছিল, এবারে হেঁটে হেঁটে আসছে আর কি। আর বৃষ্টি হয়েছে, তো সেই জন্য দেখো পুরো একদম ভেজা রয়েছে সব কিছু। আর আমার সোনা বরটা আর কি, মানে কি বলবো, একলা একলা বোর হচ্ছে, তাই আমাকে বলছে তুমি কখন যাবে আমার কাছে, আমার একটুও ভালো লাগছে না। এই রকমই জানো তো, আমার বাপের বাড়িতে আসলেও ভীষণ বোর হয় একলা একলা, কতক্ষণ মোবাইল ঘাঁটবে। আর আমার না ভাই আছে না বোন আছে, কেউ নেই। তো যাই হোক দেখো মানে মাটন রান্নাটা তো হয়েই গিয়েছে। এইবার হচ্ছে বিরিয়ানির চিকেনটা আর কি আমি রেডি করছি। তোমাদের দাদাভাই ও খাবে, রাত হয়ে গিয়েছে। আর আমার বাড়িতে কিন্তু আজকে কেউ খাবে না, ওই দাদু দিদা কালকেই খাবে, কারণ 11টা মতো বাজছে, সবাই খেয়ে শুয়ে পড়েছে। আমার মানে শুয়ে পড়েছে বলতে আমার দিদা খায়নি, দাদু খেয়ে শুয়ে পড়েছে। আর তোমাদের দাদাভাইকে দেখো এই যে বিরিয়ানি আর এই যে একদম মাটন রেডি করে দিয়েছি। ওকে বলছিলাম কেমন হয়েছে বলো, তো বললো ভীষণ ভালো হয়েছে খেতে। আর তোমাদের দাদাভাই ওই যে বলেছি না, আমার হাতের বিরিয়ানি ছাড়া ও কারো বিরিয়ানি পছন্দ করে না, এটা হচ্ছে ওর একটা অভ্যেস হয়ে গিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।